Hi hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। সকাল থেকে সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে ওই সকাল সাড়ে ছটা মতো। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের অফিস ছুটি আছে, ভাবলাম আজকে ছুটির দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ছুটি হোক আর যাই হোক, হাউস ওয়াইফদের কিন্তু সকাল সকাল উঠতেই হবে, না হলে যে ঘরের কোনো কাজকর্মই হবে না, আর খাওয়া দাওয়াও বন্ধ হয়ে যাবে। বড়বাবুর অফিস ছুটি বলে যে একটু বেলা করে ঘুম থেকে উঠে তারপর কাজকর্ম করব, সেটা কিন্তু এখানে হবে না, কারণ এখানে আমাকে একাই সমস্ত কিছু করতে হয়। আর তার উপর ছোট বাচ্চা থাকলে তো বেলা করে ঘুম থেকে উঠে কাজকর্ম হবেই না। তাই দেখো সকাল সকাল উঠে পড়েছি, বাবু যতক্ষণ ঘুমাচ্ছে সেই টাইমটুকু আমি সকালের কাজকর্ম সেরে নেবো। ভিডিওতে আগে দেখতে পেলে আমার রান্নাঘরের অবস্থা কেমন হয়ে আছে। আসলে কালকে রাত্রে অনেকটা দেরি করে রান্নাবান্না খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, সেই জন্য কিচেন পরিষ্কার করে রাখতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরটাকে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপর ঘরে ঝাড়ু পোছা করলাম। আর এই যে দেখো কোয়ার্টারের ব্যাক সাইডটাকেও ঝাড়ু মেরে দিলাম। এখানে প্রচুর পাতা ঝরে পড়ে, দেখতেই পাচ্ছ কত গাছ আছে। শুধু ঘরের ভিতরটুকু পরিষ্কার রাখলেই তো চলবে না, আমার যেহেতু নিচের কোয়ার্টার তাই সামনের পিছনে সমস্তটাই পরিষ্কার রাখতে হয়। আর আমার মনে হয় যেখানে থাকা হয় তার আশেপাশে এরিয়াটাকে পরিষ্কার রাখা দরকার, তাহলে দেখতেও ভালো লাগবে আর পরিবেশটাও সুস্থ থাকবে। কোয়ার্টারের ব্যাক সাইডটা বেশিরভাগ দিন তোমাদের দাদাভাই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়, আর আমি যেদিন সময় পাই সেদিন একটু ঝাড়ু মেরে দিই, কারণ অতটা বড় এরিয়া বাচ্চা নিয়ে অতটা আমার সময় হয় না জল দিয়ে ধুয়ে পরিষ্কার করার। যাই হোক, আমার এই কাজগুলো করতে করতে বাবুটাও ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে বাবুকে একটু আদর করছিলাম। এই যে দেখো, তারপর আমি তোমাদের দাদাভাইকে বললাম যে চাটা বসিয়ে দিয়ে যাচ্ছি, তুমি দেখে রেখো, আমি ঝটপট স্নানটা করে আসি। তো এই যে দেখো বড়বাবু চাটা বানিয়ে রেখেছিল আর বাবুকে ধরেছিল, আর আমি এই টাইমে ঝট করে স্নানটা করে আসলাম, না হলে বড়বাবু আবার চলে গেলে তখন আমার স্নান করতে দেরি হয়ে যাবে। যেহেতু সকালের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাই বললাম তুমি থাকতে থাকতে আমি স্নানটা করে তারপর ঠাকুর পুজো করে নেব, সেই জন্য আগে স্নানটা করে আসলাম। তারপর এই যে দেখো এসে দুজন মিলে একটু চা খাবো আর তারপর ব্রেকফাস্ট বানাবো। সকাল সকাল ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেলে, স্নান হয়ে গেলে মনে হয় যে অনেকটা কাজ এগিয়ে গেছে, বেশ হালকা লাগে আর বেশ ভালো লাগে। এদিকে দেখো আমরা চা খাচ্ছিলাম আর বাবু বিস্কুটের ডাব্বাটা নিয়ে খেলা করছিল। বাবু এখন একটু একটু বসতে পারে, সম্পূর্ণটা এখনও শেখেনি। তো এই যে দেখো তোমাদের দাদাভাই চা খেয়ে বেরিয়ে গেল আর বললো এসে ব্রেকফাস্ট করবে। তো বড়বাবু যাওয়ার পরে এবার পুজো করে তারপর ব্রেকফাস্ট বানাবো আর রান্না বান্না করবো টুকটুক করে। আর বললো যে তাড়াতাড়ি চলে আসবে।
আজকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ছুটি আছে ওনামের জন্য, কিন্তু দেখো ছুটির দিনেও শান্তি নেই, তাও অফিস যেতে হচ্ছে। আর যেহেতু ছুটি আছে সেই জন্য আর ড্রেস পরে যায়নি, সিভিল ড্রেস পরেই গেল। ভেবেছিলাম ছুটির দিন আছে, বড়বাবু ঘরেই থাকবে, বাবুর সাথে একটু খেলা করবে, বাবুকে কোলে নেবে, কিন্তু দেখো তাও হচ্ছে না, ছুটির দিনেও শান্তি নেই এদের। স্নান করে নিজেকে একটু গুছিয়ে নিলাম। চলো এবার ঠাকুর পুজোটা করে নেব, তারপর ব্রেকফাস্ট আর রান্না করব। আর বাবু খাচ্ছিল, খেতে খেতে আবারও ঘুমিয়ে গেছে। বাবুর এটা অভ্যাস, সকালে একবার উঠবে, কিছুক্ষণ খেলা করবে, তারপর আবার ঘুমিয়ে যায়। দেখতে পেলে আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। তারপর এই যে ভেজা জামা কাপড়গুলো বাইরে মেলতে আসলাম। আর আমার ঠাকুর রাখার জায়গাটা এখন ঠিকঠাক করে উঠতে পারিনি। ঘরের মধ্যে বক্সের ওপর নিউজ পেপার দিয়ে এইভাবে ঠাকুরটাকে রেখেছি, কারণ ঘরের মধ্যে আর কোনো জায়গা নেই যে আমি ঠাকুরটাকে সেইভাবে রাখবো। তো মাকে বলেছি একটা ছোট্ট সিংহাসন মতো বানিয়ে নিয়ে আসতে, যেটা আমি দেওয়ালে লাগাতে পারবো। তো মারা রিসেন্ট আসবে এবং বানিয়ে নিয়ে আসবে বলেছে, তো আসলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর এই যে দেখো সকালে ব্রেকফাস্ট আর দুপুরে রান্নার জন্য সবজিগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। আর ডিপ ফ্রিজে কাঁচা মাছ রেখেছিলাম, সেটাই বের করে নিলাম। কালকে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, সবজি মাছ এই সমস্ত কিছু নিয়ে এসেছে। এখানে বাজার গেলে সন্ধ্যাবেলাতেই বাজার যেতে হয়, এখানকার বাজার সন্ধ্যাবেলাতেই বেশি জমজমাটি হয়। আর এমনিতেও তোমাদের দাদাভাই সারাদিনে সেরকম কোনো টাইম থাকে না, সেই সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে তারপর বাজার করে নিয়ে আসে। যেহেতু তোমাদের দাদাভাই টাইম পায় না, সেই জন্য যখন বাজার যায় একটু বেশি করে সমস্ত কিছু নিয়ে আসে। তো মাছটা অনেকটাই পরিমাণে নিয়ে এসেছিলো। আর কালকে বাজার থেকে ফিরতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাই অতটা পরিমাণে মাছ ভাজতেও অনেকটা টাইম লাগবে, তারপর রান্না করা তো সময় হয়ে ওঠেনি। সেই জন্য যতটুকু পরিমাণ ততটুকু রান্না করেছিলাম আর বাকিটা ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো সেই মাছটা এখন বের করে রাখলাম, পুরো বরফ জমে গেছে। তো মাছটা নর্মাল টেম্পারেচারে আসলে তারপর ভেজে রান্না করব। আর এদিকে দেখো ছেলে অনেকটা সময় ধরে ঘুমাচ্ছিল, তাই সবজিগুলো আমি আরামসে কেটে রাখতে পারলাম। তো আজকে ব্রেকফাস্টে তোমাদের দাদাভাই বললো ফ্রাইড রাইস খাবে, তো সেই জন্য গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলো কেটেছি। আর আজকে দুপুরে রান্না করবো এই পালং শাক, মুসুর ডাল দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করবো। আর এই যে বড় বড় লঙ্কাগুলো দেখছো, এগুলো পকোড়া ভেজে নেব, গরম ভাতে বেশ খেতে ভালো লাগবে। রান্নার সমস্ত কিছু জোগাড় করা থাকলে, সবজি কাটা, মশলা টশলা করা থাকলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ লাগে না, আমার তো এটাই মনে হয়। তো আমি রান্না করার আগে এইভাবে সমস্তটা রেডি করে রেখে তারপর বাবুকে নিয়ে আস্তে আস্তে রান্না করি। তো সবজি টবজি কাটাকুটির পরে আমি ব্রেকফাস্ট বানাতে শুরু করেছিলাম। আর দেখি তোমাদের দাদাভাই অনেকটা লেট করছে ফ্রাইড রাইসে, শুধু এগুলো মেশাতে বাকি ছিল। তারপর তোমাদের দাদাভাই ফোন করে বললো ওর আসতে অনেকটা লেট হবে, বারোটারও পেরিয়ে যাবে। তো তখন এসে এই ফ্রাইড রাইস খাবে না দুপুরে ভাত খাবে বলো, সেই জন্য এই যে ভাজা এগুলোকে আমি আবার রেখে দিলাম, পরে বানিয়ে দেবো বলে। যদি বলতো দেরি করে আসবে তাহলে আমি সকালবেলাতে ফার্স্টেই আগে ব্রেকফাস্টটা রেডি করে দিতাম, কিন্তু সেও জানতো না। তো দেখো ছুটির দিনেও কোনো শান্তি নেই।
তারপর বাকি রান্নাগুলো আস্তে আস্তে আমি করে নিচ্ছিলাম। শাক বসিয়ে দিয়েছি দেখতে পেলে, আর লঙ্কার পকোড়া ভাজবো, সেই জন্য ব্যাটারটাকে আগে রেডি করে রেখে দিলাম, খাওয়ার আগে গরম গরম ভেজে নেব। ওইদিকে মাছ ভাজাও আমার হয়ে গেছে, শাক রান্নাটাও হয়ে গেছে। আর এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। রান্নার বেশি কিছু দেখাতে পারলাম না, ক্যামেরা ধরে রান্না করতে খুবই অসুবিধা হয়, তাই একদম রান্না কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলো তো, রান্নাটা তো একটু তাড়াহুড়োর মধ্যে করি, সেই জন্য ভিডিওটা অতটা করা হয়ে ওঠে না। রান্না করার পরে ঘরটাকেও একটু পরিষ্কার করে নিলাম। বিছানা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে, কিন্তু আমার যেহেতু ছোট বাচ্চা আছে সেই জন্য সবসময় পরিষ্কার রাখাও হয় না, বাবু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর এবার চলো বাবুকে স্নান করাবো। তারপর বাবুকে স্নান করিয়ে বাবুকে নিয়ে খেলা করছিলাম, আর তখন তোমাদের দাদাভাই আসলো। আর তখন বাজে একটা, মানে ছুটির দিনেও কাজের শেষ হয় না, তো কিছু করার নেই, কাজটাই আগে, এটার জন্যই জীবন চলছে। তোমাদের দাদাভাই এসে স্নান করে ছেলেকে ধরেছিল, আর আমি এদিকে খাবার রেডি করছিলাম। তো এই যে দেখো গরম গরম পকোড়া ভাজা চলছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া করে একদম কিচেন পরিষ্কার, বাসন ধোয়া করে আমি নিজেও একটু ফ্রেশ হয়ে এসেছি। ওই ঘাম প্যাচ প্যাচে শরীর নিয়ে আমি থাকতে পারি না, তো কাজ বাজ সেরে আমি নিজে ফ্রেশ হয়ে আসলাম। আর এই যে দেখো তারপর আসলো ওনামের মিষ্টি পাশের কোয়ার্টার থেকে, এর মধ্যে আছে লাড্ডু। আর আমি তো মিষ্টি প্রেমী মানুষ, আমার তো মিষ্টি খেতে খুবই ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই আবার উল্টাও মিষ্টি একদমই খেতে পছন্দ করে না। আর এই যে দেখো এই মিষ্টিগুলো, এগুলো হচ্ছে এখানকার রসমালাই। কালকে তোমাদের দাদাভাই মার্কেট গিয়েছিল, তখন নিয়ে এসেছিল দুজনের জন্য দুটো কাপ। তো এইগুলো কুড়ি টাকা করে কাপ নিয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট ছিল, আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। এখানকার মিষ্টিগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় একটু বেশিই দাম নেয়, কিন্তু খেতেও বেশ ভালো হয়। তো কালকে একটা দুজনেই খেয়েছিলাম আর একটা রেখেছিলাম, তো সেটাই ওকে বললাম বাবুকে একটু খাইয়ে দাও, দেখি বাবু খায় কি না। আর এই যে দেখো বাবু খাচ্ছে, ওরও না খুব ভালো লেগেছে। তো বাবু বেশ খেয়ে নিচ্ছিল, হাত ধরে টেনে নিজে খাওয়ার চেষ্টা করছিল, ওর এতটাই ভালো লেগেছে মনে হয়। ও কেমন লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নিচ্ছে, আর খেতে খেতে কিন্তু বাবুর ঘুম চলে এসছে, ও চোখ দেখেই বুঝতে পারছো। আর তারপর বাবু যেহেতু ঘুমিয়েছে তো আমরাও একটু ভালো করে ঘুমাতে পেরেছি। তো ঘুমিয়ে উঠে বিকেলবেলা তোমাদের দাদাভাই আবার চলে গেছে। আর এই যে দেখো আমি আর বাবু রেডি হয়ে গেছি, বাবুকে নিয়ে একটু পার্কে যাব, তোকে ঘুরিয়ে নিয়ে আসবো। আর তারপর আজকে একটা বার্থডে ইনভাইট আছে, তো পার্কে থেকে আসার পর তোমাদের দাদাভাই আসলে দুজনে তখন যাব, পাশের কোয়ার্টারে এইখানেই বার্থডে ইনভাইট আছে। তো এই যে দেখো আমরা তিনজন রেডি হয়ে গেছি, আর আমাদের কেমন লাগছে জানিও। তো রেডি হওয়ার পরে কিছু ফটো তুলছিলাম আর এই যে ভিডিও করছিলাম। আর বাবুকে দেখো, বাবু আজকে ক্যামেরার দিকে তাকায় না, ও শুধু আমার মালাটা ধরে টানাটানি করছিল, ফটোও তুলে নিয়ে আজ ভালো করে।
আর তারপর এই যে দেখো যেখানে ইনভাইট ছিল চলেও এসেছি। আর এখানে দেখো কত দিদি আছে, সবার সাথে চেনা পরিচয় হচ্ছিল। আর কিছু জনকে আমি এখানে আসার পর থেকে পরিচয় হয়েই গেছে। আর বাবু দেখো ওদের মাঝখানে বসে বেশ আনন্দ পাচ্ছিল, মানে খুবই চিৎকার করছিল ওখানে গিয়ে ও, তাই ওকে সবাই মিলে আদর করছিল। তারপর এই যে বার্থডে গার্লের কেক কাটিং হচ্ছিল, ছোট্ট একটা বাচ্চা মেয়ের বার্থডে ছিল। তো এই বাচ্চা মেয়েটাও কিন্তু পার্কে এসে আমার বাবুকে কোলে নেয় ডেলি। তা আজকে এখানে সবার সাথে বেশ ভালো এনজয় করলাম। আর ইয়েলো শাড়ি পরে যে দিদিটাকে দেখলে, সেই দিদিটা আমার ওপরের কোয়ার্টারের, সেও বাঙালি। তারপর এই যে দেখো নিজের কোয়ার্টারে চলে এসেছি, এসে চেঞ্জ করে খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজে দশটা। তো চলো সবাই ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর ফার্স্টেই ফেসবুক নেম দেওয়া আছে, ফেসবুকেও ফলো করে।